ভিতরে আর স্কুলে যাইতে হবে না, চলে আসেন। আজকের মতো স্কুল এখানেই শেষ।
না না চুপ।
না না না, যেতে হবে না
না হবে।
আজকে, চলে আসেন। আজকে বাইরে সেই অনেক রোদের তাপমাত্রা, বাবা বকা দিবে।
এইটা খাইছি।
হ্যাঁ আসো, ওইদিকে ময়লা আছে, এইদিকে আসেন।
এইটা
এই যে তাকান, এইদিকে তাকান, এই যে এই যে এই যে।
কি?
আর স্কুলে আজকে যেতে হবে না, চলে আসেন। স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে, বারোটা বেজে গেছে।
না যাব।
যেতে হয় না তো স্কুলে, চলে আসো। এই যে ছুটি হয়ে গেছে স্কুল, আসো আসো
না যাই, যাব নাই স্কুলে।
আসো আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
স্কুলে যাব। হ্যাঁ
সকালে যেতে হয় স্কুলে,
না এখন
এখন তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, বুঝছো?
না ছুটি নাই।
ছুটি দিয়ে দিয়েছে।
না দেই নাই। নেই।
আজকে স্কুল নাই, স্কুল বন্ধ।
না আছে।
Come here, come here, come here.
এখন স্কুল বন্ধ না, এখন সব স্কুল ছুটি হয়ে গেছে।
না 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 আছে।
পাগল খেপে গেছে। কোন জায়গার পাগলি এটা?
স্কুলে যাইব, ওই যে পাগল হয়ে গেছে।
না, যে সময় যাইব সে সময় আবার কত মজা করবো না।
এখন কোন স্কুল? এই সময় কি স্কুল থাকে? স্কুলে।
কি
হুম স্কুলে।
স্কুলের নাম কি?
স্কুলে।
তুমি কি স্কুল চেনো? কোথায়? ছুটি হয়ে গেছে, আসো আমরা ঘুরতে যাব আজকে পার্কে, আসো। আমি আর আমার মামুনি দুজনে মিলে যাব রিক্সা নিয়ে, ঠিক আছে?
না স্কুলে যাব।
তো ঘুরতে যাবা না তো আজকে আমার সাথে?